আসসালামু আলাইকুম মামা, আবার কি নিয়ে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম। ইলেকট্রিকের মধ্যে আমাদের কাছে গুরুত্বপূর্ণ মালে মালে পাওয়া যায়। তো আবারও দেখাচ্ছি, যেমন এই যে পিজি ক্লাম, এই পিজি ক্লামটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইলেকট্রিক দোকানের জন্য। এটি ইলেকট্রিক দোকানে অ্যাভেলেবেল চলে। এটা মূলত ওই যে বৈদ্যুতিক যে লাইনটা বাসা বাড়ি থেকে যে লাইনটা ট্রান্সমিটার বা মেন লাইন পর্যন্ত যায়, সেটা টানা দেওয়ার জন্য। এটা এর মধ্যে তিনটা সাইজ হচ্ছে, এটা হলো বড়, এটা হলো একদম ছোট, মানে সাইজ আছে তিনটা সাইজ, টোটাল চারটা সাইজ আছে। এটা হলো ছোট, এই যে ভিতরে, আর আরেকটা হচ্ছিল মাঝারি, এই যে এটা হচ্ছিল মাঝারি, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখাচ্ছি, এ হচ্ছিল মাঝারি, ছোট মাঝারি বড়, এটা হচ্ছিল বড়, আবার বড় আরেকটা সাইজ আছে, ওটা হলো সবচেয়ে বেশি বড়। তো এই ধরনের পিজি ক্লাম আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি রেটে। যাদের দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাইকারি রেটে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে আরও কিছু ক্ষুদ্র মাল দেখাচ্ছি। হ্যাঁ, এটা অনেকে চায় আমাদের কাছে, যেমন অনেকে তাতাল নেন আমাদের থেকে, যে তাতালের বিট আছে কিনা। এটা হচ্ছিল তাতালের বিট, এই যে দেখলে বুঝতে পারবেন এটা তাতালের বিট। এটা হচ্ছিল এই চোখা মাথাটা, আর এটা হচ্ছিল চ্যাপটা মাথা। তারপর তাতালের কয়েল, এই যে এটা হচ্ছিল তাতালের কয়েল। যারা যে তাতাল নষ্ট হয়ে যায়, জাস্ট কয়েল দিয়ে চেঞ্জ করে আপনারা তাতাল আবার রিপেয়ারিং করতে চান, তাদের জন্য মূলত এটা। এটা হলো ষাট ওয়াট, আর এটা হচ্ছিল একশো ওয়াট। এই দেখাচ্ছি, এই যে একশো ওয়াট। আমরা একবার লাইভ ইনস্ট্যান্ট দেখাই দিচ্ছি সরাসরি মালটা কেমন হয়। এই যে এ হচ্ছিল তাতালের কয়েল, এটা হলো একশো ওয়াট। তো যাদের এই এইটি এইগুলোর কাজ হচ্ছে গিয়ে আপনার এই কয়েলটা যাতে অনেক ওভার হিট না হয়ে, যাতে পুড়ে না যায়, এই জন্য এই ধরনের কয়েল প্রয়োজন হয় ভিতরে। এটা হচ্ছে একশো একশো ওয়াট, এটা হচ্ছিল ষাট ওয়াট। দেখলে বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের তাতালের কয়েল প্রয়োজন, সেটা আমাদের কাছে পাবেন। তাতাল তো ইনশাল্লাহ আমাদের কাছে আছে, তাতালের বিটও আছে। জাস্ট যাদের যেটা প্রয়োজন সেটা আমাদের সাথে বল বললেই হবে, মায়ের দোয়াটির কাছে বললে হবে, ফোনে যোগাযোগ করে বললে হবে। এছাড়া আরও আইটেম দেখাচ্ছি, এই যে যে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে। তো এটা হচ্ছিল বত্রিশ মডেল, এই যে দেখেন বত্রিশ মডেল, গতকালের একটা ভিডিওতে আমরা রিভিউ দিয়েছি। তো যাই হোক, এটা এখানেও যেহেতু যাচ্ছে দেখাচ্ছি, এই যে হচ্ছে হলো বত্রিশ মডেল। এই এটা তো মূলত প্রয়োজন পড়ে যারা তিন দুইটা লাইন ব্যবহার করেন, জেনারেটর বা বৈদ্যুতিক লাইন, যে কোনো কারণে যদি বৈদ্যুতিক লাইনটা চলে গেলে অটোমেটিক জেনারেটর কানেক্টেড হয়ে যাবে। তো এটার মধ্যে চেঞ্জ ওভার আছে, যেটা ম্যানুয়াল মানে হাত দিয়ে করা লাগে, সেটাও আমাদের কাছে পেয়ে যাবে। তো এটা বত্রিশ, এটা হলো বাইশ মডেল, বত্রিশ মডেল, চল্লিশ মডেল, তেষট্টি মডেল, চারটে মডেল আমাদের কাছে পেয়ে যাবেন এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট। এছাড়া যদি যে লোটাস বা ওই যে ক্যাম্প ওইগুলো লাগলে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, বা ওইগুলো যদি কখনো মাল যায় সেগুলো রিভিউ আলাদা দিয়ে দিব। তো এছাড়া যারা যে কেটি কোম্পানির ক্লিপ, ঠিক আছে, চোদ্দো ষোলো বিশ পঁচিশ, সেটা লাগলে সেটা আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন। এই যে যাদের কার্টুন লাগে পাইকারি লাগে তারা জাস্ট ফোন দিবেন। তো এছাড়া আমাদের কাছে আরও পেয়ে যাবেন, এই যে দেখাচ্ছি, আরও পেয়ে যাচ্ছেন এই যে তিশা টেপ, অনেকে তিশা অরিজিনাল টেপ চান, প্রয়োজন। এই যে এই হচ্ছিল আমাদের এই যে Tisha tape, Tisha tape original চেনার উপায় বা দেখাই দিচ্ছি। তো তিশা টেপ, টেপের জগতে যত টেপ আছে সবচেয়ে হাই কোয়ালিটির টেপ হচ্ছিল তিশা। তো এই যে এই যে দেখলে বুঝতে পারবেন। তো তিশা টেপও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এই লাল কালো কালার মিলানো আমার কাছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যাদের প্রয়োজন জাস্ট আমাদের ফোন দিবেন এতটুকুই। তো এছাড়া আমাদের কাছে তো যে আগের ন্যায় আপনার ওসাকা তো আছে, ওসাকাটা একটু দেখা দিই। এই যে ওসাকা আছে, এই যে ওসাকা, ওসাকা অরিজিনালটা, এটা লাল কালো হলুদ সাদা চারটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন ওসাকা টেপ। এছাড়া যে কলিং বেল, যে কলিং বেল যাচ্ছে, কলিং বেল রিমোট, তো রিমোট আমাদের এই এই কলিং রিমোট কলিং এর মধ্যে, কলিং বেলের মধ্যে আমাদের কাছে চারটা মডেলের আছে, ঠিক আছে। স্কোয়ার, স্কোয়ার গোল, স্কোয়ার গোল আর স্কোয়ারের মধ্যে ছোট বড় আছে। তো ওইটা আবার কোন সময় মাল গেলে ডেলিভারি গেলে তখন আমরা আবার দেখাই দিব। তো যে যেমন এখন অনেক শীত পড়তেছে, তীব্র শীত, এই দেখেন এই চলে যে ওয়াটার হিটার, এই যে ওয়াটার হিটারও যাদের প্রয়োজন পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট, দেড় হাজার, দুই হাজার, দুই হাজার ওয়াট পর্যন্ত আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন এই আপনার ওয়াটার হিটার। তো এটা হলো, এটা হচ্ছিল দেড় হাজার ওয়াট, দেখাচ্ছে পাঁচশো, পাঁচশো ওয়াটও আছে, এই যে পাঁচশো ওয়াট দেখলে বুঝতে পারবেন মানে কি নাই, এক ছাদের নিচে যার যেটা প্রয়োজন ঠিক ওই মালগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছে। তো আরও ইলেকট্রিকের মধ্যে আরও খুবই গুরুত্বপূর্ণ মাল, মানে এটা খুবই দামি তামার তার। এই যে এই যেমন এটার মধ্যেই প্রায় ষাট থেকে সত্তর কেজির মতো তামার তার আছে, যে দেখাই দিচ্ছি। তো এটাও যে যারা আমাদের বিদ্যুৎ বজ্র নিরোধক দণ্ড যারা নেন তারা মূলত এটা আমাদের থেকে নেন। এটা ছয় নম্বর আর দশ নম্বর দুইটি আছে, যে দেখেন মিলানো আছে, এই যে এটা হচ্ছে হলো দশ নম্বর আর এটা হচ্ছে ছয় নম্বর। তো আমাদের কাছে একবার পিওর তামা পেয়ে যাবেন, এই যে দেখছেন তামার যে কালার গ্যাস দেখলে পেয়ে যাবেন, মানে এক কথা হলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল মাল, মানে সবচেয়ে বেস্ট মালটা আমাদের কাছে তামার তারটা পেয়ে যাবেন। তো এটা আমাদের কাছে সব সাইজ আছে, জাস্ট সাইজ আর কত কেজি লাগবে আমরা কেজি হিসেবে বিক্রি করে থাকি, জাস্ট সাইজ অনুযায়ী আমাদের বললেই ইনশাআল্লাহ আপনার দোকানে মাল চলে যাবে। এছাড়া বজ্র নিরোধক দণ্ড যেটা আছে সেটা চাইলেও আমাদের থেকে নিতে পারবেন। তো এছাড়া হলো আরও আমাদের কাছে নতুন কিছু আপডেট মাল আসছে, এই যে বিট, যারা স্টার মাথা বিট নিতে চান, এই যে যারা স্টার মাথা বিট নিতে চান, এই যে মালটা, এটা হলো খুব কোয়ালিটি, অনায়াসে এক দেড়শো হোল্ড করতে পারবেন, দাম যেমন কম মালও তত কোয়ালিটি। তো এই ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। তো এছাড়া আমাদের কাছে A one tape, পেডলো tape, wall cutter disc, screw, ফ্যানের down rod, cable clip, cable tie, royal plug, plus screwdriver, everything, rod cutter, S S screw, তারপর ফ্যানের নাট বল্টু, তারপর ফ্যানের ক্লাম, তারপর আপনার বিভিন্ন কোম্পানির তালা, চেম্বার তালা, সলিড তালা, কিকো তালা, পিতল কালার তালা মানে পিসি তালা, টিসি তালা মানে কালো তালা, এভরিথিং মানে এক কথায় anti cutter, anti cutter blade, মশারি হোক, ফ্যান মশারি হোক, কালার হোক, কাপ হোক, ঠিক আছে, সলিড কোম্পানির তালা, মানে এক কথা হলো ওয়াল কাটার, স্ক্রু টিস্ক্রু সব পেয়ে যাচ্ছেন আমাদের এক ছাদের নিচে। তো যাদের এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতে চান বা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করবেন বা ভিডিওর দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো ছাব্বিশ, নিচতলা, সুন্দরবন মার্কেটের অপর পাশে বা গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে, গুলিস্তান ফ্লাইওভার ঠিক পাশে পকেট ফিটের সামনে। তো যারা হোলসেলে মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের কাছে আসবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারে না তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অ্যাকাউন্টে টাকা দিলে দোকানে বসিয়ে মাল পৌঁছায় যাবে ইনশাল্লাহ। তো যারা মোটর ক্যাপাসিটার, ফ্যানের ক্যাপাসিটার নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের কাছে এ ধরনের ফ্যানের ক্যাপাসিটার, মোটর ক্যাপাসিটার পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে Tesla six pin, S T G six pin, আইল্যাব company six pin, water level, মানে এক কথা সব ধরনের মালই পেয়ে যাচ্ছেন হোলসেলে। তো যাদের প্রয়োজন একসাথে নিচের থেকে সকল ধরনের মাল যাদের প্রয়োজন তারা অবশ্যই মায়ের দোয়া ট্রেডার্সে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন তারা আসবেন। আর যারা তো চিনে না সরাসরি এসে না চিনলে আমাদের মার্কেটে এসে সামনে এসে আমাদের ফোন দিবেন, আমাদের লোক নিয়ে আসবে। আর চিনলে বা মার্কেটের সামনে এসে একশো ছাব্বিশ নম্বর দোকান, এক নম্বর ভবন, একশো ছাব্বিশ নম্বর দোকান, যে কাউকে বললে দেখা দিবে ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।